নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। সাদাকাল্লাহুল আযীম। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের সমাজে কুরবানির আগে দেখা যায় তিন ভাই মিলে এক ভাগে কুরবানি দেয়। অনেকে প্রশ্ন করেছেন যে এই কুরবানিটা কি সহি হয় কিনা। আমি এক বাক্যেই কোনো প্রকার অতিরিক্ত কথা ছাড়াই বলবো, এই কুরবানি কখনোই জায়েজ হবে না, আর এই কুরবানি দিলে আল্লাহ তাআলা খুশি হবে না। মানুষ দেখানো হবে, গোস্ত খাওয়া হবে, কিন্তু আল্লাহ সন্তুষ্ট হবে না। যে সমস্ত ভাইরা সমাজের লোকেরা তিনজনে মিলে এক ভাগে কুরবানি দেন, তাদের কুরবানি আল্লাহ তাআলা কখনোই কবুল করবে না। এবং এই কুরবানি দিলে যে সমস্ত ইমানদার ব্যক্তি আছে তারাও রাগান্বিত হয়ে যায়। আর ইমানদার ব্যক্তিরা যখন রাগান্বিত হয়, বুঝবেন আল্লাহ তাআলাও আপনার উপর রাগান্বিত হয়ে আছে।